এবার বডিগার্ড নিয়েই হাজির হলেন চিত্রনায়িকা পরীমনি শোরুম উদ্বোধনে। নিজের নিরাপত্তার কথা ভেবেই সাথে করে নিয়ে আসলেন বডিগার্ড। বর্তমানে চলচ্চিত্র নায়িকাদের সিনেমা থেকে শোরুম উদ্বোধনের কাজই বেশি দেখা যায়। সবাই শোরুম উদ্বোধনেই ব্যস্ত, কারো সিনেমা নাই নতুন করে। পরীমনি এই অনুষ্ঠানে শরীর ভর্তি গহনা পরেই এসেছেন। তার গহনা দেখে অনেকেই রীতিমতো চমকে গেছেন। তাহলে কি এই গহনার জন্যই বডিগার্ড নিয়ে হাজির হয়েছেন শোরুম উদ্বোধনে পরীমনি? এমনটা কিছুই না। পরীমনির পোশাক হতে শুরু করে গহনা পর্যন্ত সবটাই থাকে স্পন্সর হিসাবে, এবং কি নিজের কোনো ব্যক্তিগত বডিগার্ড নিয়েই সেখানে হাজির হননি পরীমনি। পরীমনি সেখানে স্বাভাবিকভাবেই গিয়েছিলেন। তবে আয়োজন কমিটি থেকেই পরীমনিকে সেফলি আনার জন্যই এরকমটা করেছেন তারা। তবে বিসমিল্লাহ বলে শোরুম উদ্বোধনও শুরু করেন পরীমনি।
বিসমিল্লাহ, আজকে হয় সেখানে এরকম হাউকাউ না হলে কিভাবে হবে? আমরা বাঙালিরা একটু চিল্লাচিল্লি করে উৎসব পরিবেশ করতেই আমরা অভ্যস্ত। তো আরেকবার আমরা হাউস অফ বেঙ্গলের নাম নিয়ে চিল্লাই।
পরীমনি শুভ উদ্বোধন ঘোষণা করার আগে সবার হাউকাউ শুনেই পরীমনি বলেন, আমরা বাঙালিরা যেখানেই যাই সেখানেই এরকম হাউকাউ করি, কোনো একটা কাজ সুন্দরভাবে করতে পারি না আমরা। এছাড়া পরীমনির অনেক ভক্ত সেখানে উপস্থিত হয়েছেন তাকে এক নজর দেখার জন্য। তবে তাদের সবাইকেই ভালোবাসা জানান পরীমনি।